আচ্ছা মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন মানুষের সঙ্গে মানুষের না একটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলে এবং মেয়ে মানে প্রেমেশ পাওলো গোয়েল বলেছেন লাভ ইজ দ্য ফোর্স দ্য ট্রান্সফর্মস অ্যান্ড ইমপ্রুভস দ্য সোল অফ দ্য ওয়ার্ল্ড ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয় তো মানুষের কথা কোট করা কেন তোমার নিজের কোনো ভাবনা নেই ভালোবাসার সব কথা মানুষ আগেই বলেছে আমার নতুন করে আর বলার কিছু নেই তাই এ কাজটাই তোমাকে দিব বলে ভাবলাম কি কাজ দেখো মানুষ মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারবেন কারণ মানুষ কেবলমাত্র তার নিজেকে ভালোবাসে তাহলে প্রেম ভালোবাসে কি মিথ্যে আসলে ইটস আর্ট ফর লিভিং মানুষ কখনোই প্রেমে পড়ে না প্রেমের ধারণাটাকে ভালোবাসে সেজন্যই তো প্রেম নিয়ে এত গান এত কবিতা সাদা হবে ছবির মতো মতো কবিতার অলৌকিক পেতে ইচ্ছে করবে কিন্তু ছুঁয়ে দেখা যাবে তোমার কথা বোঝার ক্ষমতা আমার নেই তুমি সবসময় বলো না একটা গান শুনাই পেন্টার আপনি খুব সুন্দর কথাগুলো খুব সাধারণ কিন্তু আমার ভালো লাগে তোমার প্রকাশ ভঙ্গির কারণেই ভালো লাগে তাই ভাবলাম তোমার সঙ্গে থাকা যেতে পারে আমার ভয় করছে সবসময় এত গান শোনাতে চাও সুন্দর সুন্দর বলো তখন ভয় করে না তখন তো ব্যাপারটা ছিল অনিশ্চিত আবিষ্কারের উত্তেজনা ছিল ব্যাপারটা এখনো অনিশ্চিত যেসব গান তুমি আমাকে শোনাতে চাও সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে যে ছবি তৈরি হয় সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে সম্ভব? তো প্রেম আসলে আছে কিন্তু অনেক গভীর অনেক বেশি অধরা তুমি যেটাকে প্রেম মনে করো সেটা সহজে পেয়ে যাওয়া বসবাসের চুক্তি ছাড়া আর কিচ্ছু না আমি কি তোমাকে ভালোবাসি বলতে পারি বলতে ইচ্ছে করলে বলো তোমার সাথে কি আমার প্রেম তোমার ভাবতে ভালো লাগলে ভাবো আমার চাই গানের ছবি আবার দেখা হবে তো